নমস্কার বন্ধুরা, share market অ্যানালাইসিসের আর একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। সো বন্ধুরা, আজকে আমি যে চারটে স্টক নিয়ে কথা বলবো, সেই চারটে স্টক তার অল টাইম হাই থেকে অনেকটা নিচে তো পড়ে আছে, প্লাস এখন স্টকগুলো প্রত্যেকটা তার সাপোর্ট লাইনের কাছে এসে হোল্ড করছে বা রিটেস্ট করছে। যদিও এক্স্যাক্টলি সাপোর্ট লাইনের কাছে না হলেও সাপোর্ট লাইন থেকে ওয়ান টু পার্সেন্ট উপরে বা নিচের দিকে হবে। ওকে, যদি এই স্টকগুলোতে এখন এন্ট্রি করা যায়, এখান থেকে একটা ভালো রিটার্ন পাওয়া যেতে পারে। যদিও এই স্টকগুলোর রিস্ক অনেকটাই কম, রিওয়ার্ড সেই তুলনায় অনেকটাই বেশি এবং ফান্ডামেন্টালি প্রত্যেকটা স্টক স্ট্রং অনেকটাই, এবং এই স্টকগুলো প্রত্যেকটা রাইট কোম্পানি, অর্থাৎ এখান থেকে স্টকগুলো একটা ভালো ধরনের ইনকাম করছে। অর্থাৎ এই স্টকগুলোতে আমরা যদি দেখি, এই দোকান মোটামুটি ভালো চলে, ঠিক আছে, আর এখান থেকে একটা ভালো প্রফিট দেয়। যদিও যখন নিচে পড়েছে সেই সময় এই স্টকগুলো পনেরো থেকে আঠারো পার্সেন্ট নিচে পড়ে না, আর এখন স্টকটি অলরেডি তাদের সাপোর্ট লাইনের কাছে আছে। যদি আপনি স্টকগুলোতে এন্ট্রি করেন তাহলে আপনাকে কিছু রিস্ক ফলো করতে হবে, অর্থাৎ কিছু নিয়ম আছে। সেই নিয়মটা কি? যদি আপনার কাছে ধরুন পঞ্চাশ হাজার টাকা আছে, তাহলে আপনি কি করবেন? পঞ্চাশ হাজার টাকা এই স্টকে লাগিয়ে দিবেন বললাম বলে? না, অবশ্যই লাগাবেন না, কারণ এই স্টকটা কেবলমাত্র educational purpose আমি আলোচনা করছি, কোনোটাই আমি বাই রেকমেন্ডেশন করছি না, ঠিক আছে। কেবল আপনাকে ভিউটা দেখাচ্ছি যে কিভাবে স্টক কাজ করে বা কিভাবে অ্যানালিটিক্স করতে হয়। তাহলে কি হচ্ছে, সাপোর্ট লাইনের কাছে এখন আছে, আপনি আপনার যে ক্যাপিটাল তার তিন ভাগের এক ভাগ এখানে এন্ট্রি করলেন। তারপরে যখন স্টকটা পাঁচ থেকে সাত পার্সেন্টের মতো বা আট পার্সেন্টের মতো নিচে পড়বে, ঠিক আছে, তখন আপনি সেখানে একবার এন্ট্রি করলেন। সব থেকে ভালো যদি আপনি নিচের সাপোর্ট লেভেলটা দেখে নেন। তো আমি এখানে দেখিয়ে দেবো নিচের সাপোর্ট লাইনটা কি আছে। তাহলে সেকেন্ড পার্ট আপনি এন্ট্রি করলেন, ঠিক আছে, এখান থেকে যদি বাউন্স ব্যাক করে তাহলে তো ভালোই আপনার প্রফিট হয়ে যাবে। আর যদি এন্ট্রি নাও করতে হয় নেক্সট টাইম তাহলেও ভালো প্রফিট হলে তো ঠিক আছে। যদি আমি বলে দিলাম যে রিস্ক কিভাবে আপনি ম্যানেজ করবেন, অর্থাৎ কিভাবে এভারেজ করবেন, যদি আপনি তিনবারও এভারেজ করে ফেলেন, প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, সেখান থেকে বাউন্স ব্যাক স্টকগুলো হবেই হবে, কারণ এগুলো প্রত্যেকটা একটা স্ট্রং কোম্পানি, ঠিক আছে। তারপরে কি করবেন, তাহলে হয়ে গেল, যখন ইউটার্ন মারবে সেখান থেকে আপনি একটা প্রফিট নিতে পারেন। চলুন বন্ধুরা, ভিডিওটি তাহলে শুরু করা যায়। তাহলে আমাদের লিস্টে আজকে প্রথম স্টকটির নাম হচ্ছে ল্যাটেন্ট ভিউ লিমিটেড। অর্থাৎ ল্যাটেন্ট ভিউ অ্যানালিটিক্সের আমরা যদি মান্থলি টাইম ফ্রেমটা ওপেন করে নিই, সেখানে আমরা কি দেখছি, এই স্টকটা তার প্রথম যখন অল টাইম হাই লাগিয়েছিল কত সালে, দু হাজার একুশ সালে, যখন প্রথম আইপিও লিস্টেড হয়, কত টাকা সেটা সাতশো উনপঞ্চাশ টাকা। সেখান থেকে স্টকটা কি করে, সেখান থেকে স্টকটা অনেকটা নিচে পড়ে যায়, প্রায় এই লেভেলের কাছে নিচে পড়ে যায়। এখান থেকে ডবল কি করে, ডবল বটম তৈরি করে, সেখান থেকে ডবল বটম তৈরি করে বেশ কিছুদিন এই জায়গাটা অ্যাকুমুলেশন করে। অ্যাকুমুলেশন করার পরে এই যে লাইন সেটাকে ব্রেক করে, ব্রেক করার পরে এখন হায়ার হাই প্যাটার্ন তৈরি করতে করতে উপরে যাচ্ছে। এখন যদি আমরা এই স্টকটার এখন উইকলি টাইম ফ্রেমটা ওপেন করে নিই, সেখানে কি দেখতে পাবো, তো আমরা উইকলি টাইম ফ্রেমটা এখানে ওপেন করে নিয়েছি। তো উইকলি টাইম ফ্রেমে দেখতে পাবো এই স্টকটা এখানে একটা প্যাটার্ন তৈরি করেছে। তাহলে যদি দেখি এখানে একটা প্যাটার্ন, কি প্যাটার্ন তৈরি করেছে, যদি আমরা দেখি এই স্টকটা একটা প্রায় কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতো প্যাটার্ন তৈরি করেছে। আর যদি এই কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতো প্যাটার্নটাকে ব্রেক করে তাহলে এখান থেকে তো অনেকটা উপরে যাবে, সেটা তো বিষয় আছেই, অনেকটা যাওয়ার সম্ভাবনা আছেই। কিন্তু এখন স্টকটা কি করছে, এখন যদি আমরা স্টকটাকে দেখি তার যে সাপোর্ট লাইন আছে, যদি আমরা সাপোর্ট লাইনটা দেখে নিই তাহলে এই সাপোর্ট লাইনের কাছে কি করছে, হোল্ড করছে। তাহলে সাপোর্ট লাইন কোনটা, এই যে আমরা সাপোর্ট লাইন টেনেছি এই সাপোর্ট লাইনের কাছে হোল্ড করছে। অর্থাৎ স্টকটা যখন উপরে যায় সেখান থেকে এই লাইনের কাছে এসে আবার কি করে, সাপোর্ট নিয়েছিল, নেক্সট টাইম সাপোর্ট নিয়েছিল এই জায়গায়। অর্থাৎ আমরা যদি এই জায়গায় একটা ট্রেন্ড লাইন টানি তাহলে কি দেখতে পাবো, দু জায়গায় সাপোর্টের পর আমরা ট্রেন্ড লাইনে ড্র করলাম, সেখান থেকে স্টকটা উপরে গেল, এক্স্যাক্ট যে তার সাপোর্ট লাইন সেখানে না আসলেও তার প্রায় এক্স্যাক্ট কাছাকাছি আসে, সেখান থেকে আবার কি করে বাউন্স ব্যাক করে উপরে যায়, আবার উপর থেকে যখন নিচে পড়ে ঠিক ট্রেন্ড লাইনের কাছে আবার সাপোর্ট নেয়, সেখান থেকে প্রায় বারো থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন দেয়। আবার সেখান থেকে যখন নিচে পড়ে ঠিক এই ট্রেন্ড লাইনের কাছে আবার সাপোর্ট নিচে, সাপোর্ট নেওয়ার পরে দুদিন তিন দিন সপ্তাহ হোল্ড করে আবার সেখান থেকে উপরে যায়, উপরে যায়, ঠিক আছে, আবার সেখান থেকে যখন নিচে পড়েছে আবার এখন কি করছে এই জায়গাটায় কি করছে, হোল্ড করছে। ওকে, ঠিক এক্স্যাক্ট আমরা কি দেখতে পাচ্ছি তার সাপোর্ট লাইনের কাছে হোল্ড করছে। আপনি যদি এখানে স্টকটিকে বাই করেন তাহলে এখান থেকে স্টকটা অনেকটা উপরে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ অলরেডি একটা ট্রেন্ড লাইনের কাছে এসে হোল্ড করছে। আর যদি নিচে পড়ে, যদি নিচে পড়ে আপনার যে নেক্সট সাপোর্ট লেভেল সেটা কত, চারশো চুয়াত্তর, এই লেভেলের কাছে আপনি একবার বাই করতে পারেন, অর্থাৎ এভারেজ করতে পারেন, আপনার কাছে সেকেন্ড পার্টটা থাকবে টাকা সেইটা দিয়ে, ঠিক আছে। যদিও এই স্টকটা কোনো রেকমেন্ডেশন নাই, কেবলমাত্র educational purpose, ঠিক আছে, অর্থাৎ এটা কেবল আমি educational purpose আমাকে বোঝানোর চেষ্টা করছি, কেমন। তো আপনার এন্ট্রি পয়েন্ট হয়ে গেল এই যে এই লেভেলটা, সেটা কত এখন, সেটা আজকে ক্লোজ হয়েছে চারশো চুরানব্বই টাকা ষাট পয়সা, অর্থাৎ চারশো চুরানব্বই, বিরানব্বই বা পঁচানব্বই এই লেভেল হয়ে গেল আপনার এন্ট্রি পয়েন্ট, ঠিক আছে। এখানে এন্ট্রি করে আপনি এখন হোল্ড করলেন, এখান থেকে কতটা উপরে যেতে পারে স্টকটা, এখান থেকে স্টকটা প্রায় মোটামুটি আমরা যদি দেখে নিই চোদ্দ পার্সেন্টের মতো উপরে যেতে পারে। আমরা যদি এই স্টকটার এখন ডেলি টাইম ফ্রেমটা ওপেন করি সেখানে কি দেখতে পাবো, ডেলি টাইম ফ্রেমে দেখছি এই স্টকটা একবার নিচে তার যে ঠিক এই এক্সাক্ট এই লেভেলটা কত চারশো চুয়াত্তর লেভেলের কাছে একবার সাপোর্ট নিয়েছিল, সেখান থেকে উপরে যায়, আবার কি করছে তার যে যে ট্রেন্ড লাইন সেখানে কি করেছে একবার সাপোর্ট নিয়েছে, এখান থেকে স্টকটা উপরে যাওয়ার সম্ভাবনা অনেকটা আছে। যদি আপনি একবার এখানে রিটেস্ট করতে আসে সেখানে একবার এন্ট্রি নিতে পারেন, যদিও স্টকটা এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি, কারণ যখনই যখনই স্টকটা নিচে পড়েছে সেখান খুব বেশি একটা নিচে পড়েনি। এবং এই স্টকটা যদি আমরা ফান্ডামেন্টাল দেখে নিই তাহলে দেখবো এই স্টকটা স্ট্রং ফান্ডামেন্টাল। ওকে, চলুন আমরা তাহলে একবার এই স্টকটার ফান্ডামেন্টাল এখন দেখে নেওয়া যাক। যদি স্টকটার আমি কোয়ার্টারলি রেজাল্ট দেখি তাহলে কি দেখবো, যে কোয়ার্টারলি রেজাল্ট আমি প্রত্যেকটা কোয়ার্টারলি রেজাল্ট যদি দেখি তাহলে দেখবো দু হাজার একুশে যেখানে ছিল সেলস অষ্টআশি কোটি টাকা, সেখান থেকে দু হাজার একুশে পঁচানব্বই, দু হাজার একুশে একশো আট, দু হাজার বাইশ একশো সতেরো, দু হাজার বাইশ একশো কুড়ি, একশো বত্রিশ, ঠিক আছে। তাহলে গ্র্যাজুয়ালি দেখতে পাচ্ছি কি এই স্টকটা তাই কোয়ার্টারলি রেজাল্ট বাড়ছে। আমরা যদি লাস্ট চারটে কোয়ার্টার দু হাজার তেইশের দিয়ে দেখি তাহলে একশো ছাপ্পান্ন করোড় ছিল সেলস, সেখান থেকে দু হাজার তেইশে ডিসেম্বরে একশো ছেষট্টি, সেখান থেকে একশো বাহাত্তর, সেখান থেকে হয় একশো উনআশি, অর্থাৎ প্রত্যেকটা কোয়ার্টারের যদি সেলস দেখি প্রায় গ্র্যাজুয়ালি বাড়ছে। ওকে, এখন যদি আমরা এর অপারেটিং প্রফিট দেখি তাহলে অপারেটিং প্রফিটও যদি চারটে কোয়ার্টারে দেখে নিই লাস্ট, তাহলে কি দেখবো দু হাজার তেইশের সেপ্টেম্বরে যেখানে ছিল একত্রিশ করোড়, সেখান থেকে দু হাজার তেইশের ডিসেম্বরে সাঁইত্রিশ করোড়, দু হাজার চব্বিশের মার্চে হয় চল্লিশ করোড় এবং দু হাজার চব্বিশের জুনে হয়েছে আটত্রিশ করোড়। সেটা যদিও কমেছে, যদিও সেটা পরিমাণটা খুবই কম, এটা কোনো একটা কোম্পানির ক্ষেত্রে কোনো বিষয় নয়, কারণ এটা তার কোয়ার্টারলি রেজাল্ট। কোয়ার্টারলি রেজাল্ট হয়তো সেইভাবে কমতেই পারে, দু থেকে এক পার্সেন্ট কমতেই পারে, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু যদি আমরা ইয়ারলি রেজাল্টটা তাহলে দেখে নিই তাহলে কি দেখবো, আমরা যদি এই স্টকটার ইয়ারলি রেজাল্টটা একবার দেখি তাহলে সেখানে দেখতে পাবো যে দু হাজার বাইশে, অর্থাৎ আমি চারটে বছরের লাস্ট দেখছি, দু হাজার বাইশে যদি আমরা দেখি এটা সেলস কত ছিল চারশো আট করোড়, সেখান থেকে দু হাজার তেইশে হয় পাঁচশো উনচল্লিশ করোড় এবং মার্চ দু হাজার চব্বিশে হয় ছশো একচল্লিশ করোড় এবং লাস্ট টুয়েলভ মাসে সেইটা ছশো বাহাত্তর করোড় চলছে, অর্থাৎ গ্র্যাজুয়ালি তার সেলসটা বৃদ্ধি পেয়েছে। এবং অপারেটিং প্রফিটটাও যদি আমরা দেখি তাহলে কি দেখবো দু হাজার বাইশে যেখানে ছিল একশো বাইশ করোড়, দু হাজার তেইশে সেইটা হয় একশো পঁয়তাল্লিশ, দু হাজার চব্বিশে কিছুটা কমে একশো ছত্রিশ, আবার সেখান থেকে লাস্ট ট্রেলিং টুয়েলভ মাস অর্থাৎ বারো মাসে সেটা বেড়ে হয় একশো ছেচল্লিশ। এবং নেট প্রফিট আমরা যদি দেখি, নেট প্রফিটও তাহলে দেখবো গ্র্যাজুয়ালি বাড়ছে, যেখানে দু হাজার বাইশে ছিল একশো তিরিশ, দু হাজার তেইশে একশো পঞ্চান্ন, দু হাজার চব্বিশে একশো উনষাট এবং দু হাজার টুয়েলভ মাস যেটা চলছে সেটা কত একশো পঁয়ষট্টি করোড় টাকা চলছে। ওকে, এখন যদি আমরা এই কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন, আচ্ছা শেয়ার হোল্ডিং প্যাটার্ন আমরা রিজার্ভ দেখে নিই, তাহলে রিজার্ভ যদি দেখি তাহলে কি দেখবো এই কোম্পানিটার রিজার্ভ কত আছে, বর্তমানে কোম্পানিটার রিজার্ভ আছে তেরোশো চুয়ান্ন, সেই জায়গায় তার বোরিং কত, বোরিং মাত্র চব্বিশ করোড়, অর্থাৎ রিজার্ভের তুলনায় বোরিংটা অনেকটাই কম। দু হাজার তেইশেও কি ছিল রিজার্ভ ছিল এগারোশো সাতাশি করোড়, সেখানে তার বোরিং ছিল একুশ, অর্থাৎ তার রিজার্ভ যা সেখান থেকে তার বোরিংটা অনেকটাই কম। ওকে, এখন যদি আমরা এই কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তো শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে সেখানে কি দেখতে পাচ্ছি কোম্পানিটার প্রমোটার কত পার্সেন্ট হোল্ড করে আছে বর্তমানে পঁয়ষট্টি পয়েন্ট উনচল্লিশ percent, F I I two point four zero percent, অর্থাৎ এফআই তার স্টেক কিছুটা বাড়িয়েছে টু পয়েন্ট থ্রি নাইন থেকে টু পয়েন্ট ফোর জিরো করেছে, এবং D I four point four seven থেকে কিছুটা কমিয়েছে ফোর পয়েন্ট ফোর টু হয়েছে। এবং পাবলিকে যদি দেখি সেখানে কত পাবলিক একটা ভালো ধরনের শেয়ার হোল্ড করে রেখেছে, অর্থাৎ যদি দেখি প্রোমোটার এখানে একটা ভালো পার্সেন্টেজ হোল্ড করে রেখেছে, অর্থাৎ এই স্টকটিকে যদি আপনি এখন এন্ট্রি করেন এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট হতে পারেন, কারণ এটা এখন অলরেডি সাপোর্ট লাইনের কাছে আছে এবং তার ফান্ডামেন্টালটা অনেকটা আমরা ভালো দেখলাম। ওকে, আমাদের লিস্টের আজকের দ্বিতীয় স্টকটির নাম হচ্ছে ব্রিগেড এন্টারপ্রাইজ লিমিটেড। আমরা যদি ব্রিগেড এন্টারপ্রাইজ লিমিটেড কোন সেক্টর দেখি, সেটা হচ্ছে ফাইন্যান্স সেক্টর এবং রিয়েল এস্টেট সেক্টর। অর্থাৎ বলেছিলাম যে ফাইন্যান্স, I T, chemical, consumption এই চারটে সেক্টর থেকে পনেরোটা কুড়িটা করে স্টক যদি আপনি বেছে নিতে পারেন এবং এই পনেরোটা কুড়িটা স্টকের যদি সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে যদি এন্ট্রি করেন, আর আপনাকে কোনো স্টকই দেখতে হবে না বা কোনো সেক্টরে চুজ করতে হবে না, এখান থেকেই আপনার ইনকাম রিটার্ন পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইটা একটা ফাইন্যান্স সেক্টর স্টক এবং রিয়েল এস্টেট সেক্টর। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এই স্টকটার মান্থলি টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি এই স্টকটা তার যে প্রথম লিস্টিং হওয়া থেকে আমরা যদি দেখি একটা হায়ার হাই প্যাটার্ন তৈরি করতে করতে উপরে গেছে, অর্থাৎ খুব বেশি নিচে পড়লেও খুব বেশি নিচে পড়ে না, একটা পোটেনশিয়াল উপর দিকের পোটেনশিয়াল আছে, ঠিক আছে। এখন যদি আমরা এই স্টকটার উইকলি টাইম ফ্রেমটা ওপেন করি, তো আমরা উইকলি টাইম ফ্রেমটা ওপেন করে নিচ্ছি। তো উইকলি টাইম ফ্রেমে কি দেখতে পাচ্ছি, এই স্টকটা এই জায়গায় বেশ কিছুদিন কনসলিডেট করে, ঠিক এই জায়গাটায় বেশ কিছুদিন কনসলিডেট করেছে, সেখান থেকে নিচে পড়ে এবং নিচে পড়ার পরে আবার উপরে যাচ্ছে। উপরে যাওয়ার সময় আবার এই জায়গাটা বেশ কিছুদিন কনসলিডেট করেছিল, কনসলিডেট করার পরে সেখান থেকে আবার একটা ব্রেক করে, ভালো ক্যান্ডেলে, একটা স্ট্রং ক্যান্ডেলে ব্রেক করে উপরে গেছে। তা এই যে লেভেলটা, এই লেভেলটাকে আমি একটা সাপোর্ট লেভেল হিসাবে মার্ক করেছি, ওকে। এখন যদি আমরা এই স্টকটাকে একটা ট্রেন্ড লাইন টানি, যখন নিচে পড়েছে, এই যে ট্রেন্ড লাইনটা এখানে টেনেছি, দেখতে পাচ্ছি স্টকটা তার অল টাইম হাই থেকে ট্রেন্ড লাইনের কাছে এসে এক্স্যাক্টলি সাপোর্ট নিচে, বেশ কিছুদিন আগে অর্থাৎ দু সপ্তাহ আগে সাপোর্ট নিচ্ছিল এবং সেখান থেকে স্টকটা উপরে যাচ্ছে। এখন যদি এই স্টকটা এন্ট্রি করা যায়, অর্থাৎ এক্স্যাক্টলি এখন লেভেল হচ্ছে এগারোশো অষ্টআশিতে ক্লোজ হয়েছে, এখানে যদি এন্ট্রি করেন সেখান থেকে স্টকটা উপরে যেতে পারে কতদূর পর্যন্ত, প্রায় চোদ্দশো লেভেল পর্যন্ত উপরে যাওয়ার সম্ভাবনা আছে। যদি স্টকটা নিচে পড়ে তাহলে আপনাকে আগেই আমি বলেছিলাম, যদি আপনার কাছে ক্যাপিটাল থাকে কত পার্সেন্ট, আপনার কাছে যদি ক্যাপিটাল থাকে, ধরুন আপনার কাছে ক্যাপিটাল আছে পঞ্চাশ হাজার টাকা, আগে বলেছিলাম, তার টু পার্ট, সেকেন্ড পার্ট, প্রথম পার্টটা এখানে এন্ট্রি করলেন, দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পার্টটার জন্য আপনি অপেক্ষা করবেন, যদি সেটা নিচে পড়ে এই ঠিক এই লেভেলের কাছে কত একশো সাতাশ, এই সরি বন্ধুরা হাজার সাতাশ লেভেলের কাছে এসে আপনি একবার এন্ট্রি করলেন, ঠিক আছে, অর্থাৎ এভারেজ হয়ে গেল। এই স্টকটা খুব একটা বেশি নিচে পড়ে না, আপনার ট্রেন্ড দেখলাম, এখান থেকে একটা ভালো এভারেজ করে গেলেন। যখন স্টকটা আবার যখন বাউন্স ব্যাক করবে ইউ প্যাটার্নে, তখন আপনি সেখান থেকে কি করবেন, অনেকটা প্রফিট জেনারেট করতে পারেন, ঠিক আছে। তো এই স্টকটিকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন আগামী কিছুদিনের জন্য, ওকে। কারণ এই স্টকটা একটা ফাইন্যান্স সেক্টরের ভালো স্টক এবং এখানে একটা ভালো গ্রোথ পোটেনশিয়াল আছে, আমরা তার মান্থলি টাইম ফ্রেমও দেখলাম এবং বর্তমানে এটা ভালো একটা কাজও করছে, ঠিক আছে। আমাদের লিস্টের আজকে তৃতীয় স্টকটির নাম হচ্ছে থার্ম্যাক্স লিমিটেড। আমরা যদি থার্ম্যাক্স লিমিটেডের মান্থলি টাইম ফ্রেমটা ওপেন করি তাহলে কি দেখতে পাচ্ছি, এই স্টকটা সর্বদাই কি হয়েছে, উপরের দিকে গেছে, অর্থাৎ আমরা স্টার্টিং থেকে যদি দেখি একটা উপরের দিকে গেছে, এটা একটা ভালো ট্রেন্ড।
এখন যদি আমরা স্টকটা তার অল টাইম হাই থেকে দেখি কত পার্সেন্ট কারেকশন করেছে, অল টাইম হাই থেকে স্টকটা প্রায় twenty five percent correction already দিয়ে দিয়েছে। যদি আমরা স্টকটার মান্থলি চার্টের বদলে উইকলি চার্টটা এখন ওপেন করি তাহলে কি দেখতে পারবো, ঠিক এই জায়গায় এসে স্টকটা একবার হোল্ড করেছে, হোল্ড করার পরে আবার উপরে যাওয়ার চেষ্টা করছে, কেমন? অর্থাৎ প্রথমবার যখন নিচে পড়ে এই জায়গায় একবার হোল্ড করে, সেকেন্ড টাইম এই জায়গায় একবার হোল্ড করছে, ঠিক আছে। অর্থাৎ এই জায়গায় আমরা একটা সাপোর্ট লাইন টেনে দেখলাম যে এই জায়গাটায় দুবার এসে স্টকটা হোল্ড করেছে। এখন যদি আমরা এই স্টকটার ডে টাইম ফ্রেমটা ওপেন করে নিই, সেখানে কি দেখবো, তো ডে টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি এই স্টকটা এক্স্যাক্টলি, তাহলে আমি এখানে ভালোভাবে বুঝে যাচ্ছি যে এই জায়গায় একবার হোল্ড করেছিল, এই জায়গায় একবার হোল্ড করেছে, এখান থেকে স্টকটা উপরে গেছে, আবার এই জায়গাটায় এসে একবার নিচে কি করছে, সাপোর্ট নিচ্ছে বা রিটেস্ট করছে। এখন যদি এই স্টকটিতে আপনি এন্ট্রি করেন, এখান থেকে একটা উপরে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ স্টকটা অলরেডি প্রায় কুড়ি পার্সেন্টের নিচে নিচে পড়ে আছে এবং স্টকটার পোটেনশিয়াল গ্রোথ অনেকটাই বেশি, উপরে যাওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট বেশি বলা যেতে পারে। যদি স্টকটা নিচে আসে, যদি স্টকটা নিচে আসে সেখানে আপনি কোন জায়গায় এভারেজ করবেন? স্যার এক্স্যাক্টলি এভারেজ করার যে এলাকা সেইটা তো কত, তিন হাজার সাতশো তিয়াত্তর, ঠিক আছে। তো এটা অনেকটা নিচে হয়ে যাচ্ছে, কত পার্সেন্ট এটা এখান থেকে যদি দেখে নিই, এখান থেকে যদি দেখে নিই প্রায় দশ চোদ্দ পার্সেন্ট, অর্থাৎ আপনি আট থেকে ন পার্সেন্টের মধ্যে যদি নিচে পড়ে সেখানে একবার এভারেজ করতে পারেন, কারণ এটা একটা দামি স্টক, ঠিক আছে। অনেকেই ভাবতে পারেন এটা অনেকটা দামি স্টক, কিন্তু দামি স্টক বলেই যে এটা নিচে পড়লে আর উপরে উঠবে না এটা নয়, দামি স্টকে পোটেনশিয়াল উপরে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো বন্ধুরা এই স্টকটাকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। যদি আরেকটা ট্রাই করতে পারেন, এই যে লেভেলটা চার হাজার দুশো একচল্লিশ বা চার হাজার দুশো চল্লিশ লেভেলের কাছে যদি আরেকবার আসে সেখানে একবার এন্ট্রি নিতে পারেন, কারণ এই লেভেলটা একটা স্ট্রং সাপোর্ট জোন। যখনই এখানে এসছে এখান থেকে কত পার্সেন্ট প্রফিট দিয়েছে, এখান থেকে প্রায় সাত পার্সেন্টের মতো প্রফিট দিয়েছে, ঠিক আছে। সো এই স্টকটাকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন বেশ কিছুদিনের জন্য বা লং টাইমের জন্য রাখতে পারেন, কারণ এই স্টকটা একটা ভালো পোটেনশিয়াল গ্রোথ আছে, যে আপনি শর্ট টার্মের জন্য রাখুন চাই লং টার্মের জন্য রাখুন, এখান থেকে একটা প্রফিট আপনি পাবেনই পাবেন, ঠিক আছে, এটা বলাই যেতে পারে। ওকে সো বন্ধুরা আমাদের লিস্টের আজকে লাস্ট স্টকটির নাম হচ্ছে সোলার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। যদি আমরা সোলার ইন্ডাস্ট্রিজের মান্থলি টাইম ফ্রেমটা দেখি, সেখানে কি দেখতে পাচ্ছি, এই স্টকটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটা কিছু লম্বাভাবে উপরে গেছে, ঠিক আছে, তো কোনো জায়গায় খুব বেশি রিটেস্ট করেনি, ঠিক আছে। যদি আমরা এই স্টকটার এখন উইকলি টাইম ফ্রেমটা লক্ষ্য করি, তাহলে উইকলি টাইম ফ্রেমে কি দেখতে পাচ্ছি, তো উইকলি টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি এই স্টকটা তার অল টাইম যে হাই সেখান থেকে এখন স্টকটা প্রায় টোয়েন্টি থ্রি পার্সেন্টের মতো কারেকশন করেছে এবং কারেকশন করে একটা সাপোর্টও নিয়েছে, ঠিক আছে। আর এই স্টকটা একটা দামি স্টক, যদি আমরা দেখি এই স্টকটা প্রায় দশ হাজার টাকার উপরে স্টক, অনেকের প্রবলেম হতে পারে যে দশ হাজার টাকা দিয়ে কিভাবে কিনবো, কিন্তু যাদের সম্ভব হবে তারা কিনবেন, আর যাদের সম্ভব হবে না তারা কি করবেন, তারা অন্যান্য যে কম দামি স্টকগুলো আছে সেগুলোতে এন্ট্রি করতে পারেন। কারণ এই স্টকগুলো দামি বটে, কিন্তু হয়তো স্টকগুলো অনেকটা দামি, কিন্তু এখান থেকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি উপরে এবং এই স্টকগুলোর রিস্ক অনেকটাই কম, ঠিক আছে। আর আমরা এর যদি মান্থলি টাইমটা দেখলাম, তার যে উপরে যাওয়ার পোটেনশিয়ালটা কি দেখলাম, তাই নিচে খুবই কম টাইম পড়েছে, ঠিক আছে। তাহলে এইটা তার একটা সাপোর্ট লেভেল, এই লেভেলের কাছে এসে একবার সাপোর্ট নিয়েছে। আমরা এখন যদি এই স্টকটার ডে টাইম ফ্রেমটা ওপেন করি, তাহলে ডে টাইম ফ্রেমে কি দেখতে পাচ্ছি, এই স্টকটা ঠিক এই জায়গাটায় প্রথমে উপরে যায়, একবার বাধা পায়, সেখান থেকে নিচে পড়ে, আবার যাই উপরে, সেই জায়গাটা আর একবার কি পায়, মানে রেজিস্ট্যান্স পেয়েছিল, রেজিস্ট্যান্স পাওয়ার পরে এই জায়গাটা বেশ কিছুদিন হোল্ড করে, এক সপ্তাহ মতো হোল্ড করে, হোল্ড করার পরে যেই ব্রেক করলো সেখান থেকে অনেকটা উপরে যায়। আবার যখন নিচে পড়ে, ঠিক উপরে যাওয়ার সময় যে দুটো লাইনে কি করেছিল, রেজিস্ট্যান্স পেয়েছিল, সেই জায়গাটা এসে সাপোর্ট নিয়েছে, ঠিক আছে। সাপোর্ট নেওয়ার পরে এখান থেকে স্টকটা জাস্ট দুদিনের মধ্যে কত পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে, দুদিনের মধ্যে স্টকটা প্রায় দশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়ে দিয়েছে, দশ পার্সেন্ট এগারো পার্সেন্ট রিটার্ন দিয়েছে জাস্ট দুদিনের মধ্যে। এখন আমরা দেখতে পাচ্ছি কি এই স্টকটা ঠিক আবার এক্স্যাক্টলি এই লেভেলের কাছে এসে কি করেছে, সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে আবার উপরে যাওয়ার চেষ্টা করছে। যদি আর একবার এই লেভেলের কাছে আসে তাহলে আপনি এখানে এন্ট্রি নিতে পারেন, যদি নাও আসে তাহলেও এন্ট্রি নিতে পারেন, কারণ এই স্টকটা আপসাইড যাওয়ার পোটেনশিয়াল অনেকটাই বেশি। এটা একটা ভালো ডিফেন্স সেক্টরের হয়ে কাজ করছে, ভারতীয় সেক্টরের হয়ে ডিফেন্স, ভারতের যেসব ডিফেন্স সেক্টরগুলো এই সোলার ইন্ডাস্ট্রিতে ভালো একটা ধরনের ইনভেস্ট করে আছে এদের ক্লায়েন্ট। ওকে, এখন যদি আমরা এই স্টকটাতে এই জায়গায় এন্ট্রি করি, অর্থাৎ দশ হাজার চারশো চুয়ান্ন লেভেলের কাছে, এখান থেকে যদি নিচে পড়ে এই লেভেলের কাছে দশ হাজার লেভেলের কাছে আসে, সেখানে আপনি একবার এভারেজ করতে পারেন, কারণ এই স্টকটা যখন নিচে পড়েছে উপর থেকে খুব একটা বেশি নিচে পড়ে না, আর যদিও পড়ে সেখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, ঠিক আছে। আর এটা একটা গ্রোথ কোম্পানি, তার রাইট কোম্পানি কি হয়, রাইট কোম্পানি সবসময় উপর দিকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর স্ট্রং কোম্পানি সবসময় উপর দিকে যাবে, যদিও নিচে পড়ে সেখান থেকে you turn মেরে উপরে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তো আপনারা এই স্টকটাকে আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। সো বন্ধুরা, এখন যে চারটে স্টক নিয়ে আলোচনা করলাম, এই চারটে স্টক কোনোটাই রেকমেন্ডেশন নয়, কেবলমাত্র educational purpose. আপনার দিকে কেবল ভিউটা দেখানো হলো যে একটা স্টক কিভাবে কাজ করে বা সাপোর্ট লেভেলের কাছে আসলে কিভাবে এন্ট্রি করতে পারেন বা সেখান থেকে কতটা উপরে যাওয়ার সম্ভাবনা আছে। ঠিক বন্ধুরা, কোনো স্টকে এন্ট্রি নেওয়ার সময় অবশ্যই আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করবেন এবং নিজের রিস্ক ক্যাপাসিটি অনুসারে এন্ট্রি করবেন, কেমন? সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। যদি এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।